নমস্কার বন্ধুরা, আপনারা সবাই অবগত রয়েছেন যে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, যেখানে প্রধানত দুজন বিচারপতি ছিলেন, বিচারপতি শ্রী তপব্রত চক্রবর্তী মহাশয় এবং বিচারপতি শ্রী রাজাশেখর মান্থার মহাশয়, ওনারা গতকাল ওবিসি সংরক্ষণ মামলা নিয়ে মূলত আমাদের ওয়েস্ট বেঙ্গলের বা পশ্চিমবঙ্গের ওবিসি সংরক্ষণ মামলায় একটি ঐতিহাসিক রায় প্রদান করেছেন। এবং সেখানে তারা যে রায় দিয়েছেন যে দু হাজার দশ সালের পর থেকে, অর্থাৎ দু হাজার এগারো থেকে যদি আমরা ধরি, সেই দু হাজার এগারো থেকে আমাদের রাজ্য সরকার তারা যে সমস্ত উপজাতি বা অর্থাৎ সাবকাস্টকে মূলত ওবিসি সংরক্ষণের তালিকায় নিয়ে এসেছিলেন এবং তাদেরকে ওবিসি সংরক্ষণের তালিকায় নিয়ে এসে মূলত সার্টিফিকেট প্রদান করেছিলেন দু হাজার দশ সালের পর থেকে, অর্থাৎ এগারো থেকে, তাদের কিন্তু ওবিসি সার্টিফিকেট অবৈধ বলে বিবেচনা করা হয়েছে। এবং যদি সেই অন্তর্বর্তী সময়কালে তারা যদি কেউ চাকরি পেয়ে থাকেন, তবে সেই চাকরি কিন্তু অবশ্যই বৈধ থাকবে, কিন্তু তাদের সার্টিফিকেট কিন্তু পরবর্তী সময়ে কোনো কাজে লাগবে না। এখন প্রশ্ন হচ্ছে, এই তালিকায় কারা কারা রয়েছেন? বিভিন্ন বিষয়ে দ্বিধাদ্বন্দ্বের উপস্থিতি তৈরি হয়েছে এবং বিভিন্নভাবে বিভিন্ন চ্যানেলে কিন্তু ভুয়ো খবরও লটানো হচ্ছে যে দু হাজার দশ সালের পর থেকে সকলের ওবিসি certificate batil, এমনটা নয়। কিন্তু মূলত কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছেন তাতে যাদেরকে আমাদের ওয়েস্ট বেঙ্গল সরকার মূলত দু হাজার দশ সালের পর ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত করেছিল এবং তাদের সার্টিফিকেট দিয়েছিল, তাদের সার্টিফিকেটটাকেই অবৈধ হিসেবে ঘোষণা করা হয়েছে, কারণ এটি সাংবিধানিকভাবে তাদেরকে মূলত অন্তর্ভুক্ত করা হয়নি। এছাড়া তারা সেন্ট্রাল লিস্টেও অন্তর্ভুক্ত নয়, অর্থাৎ যে সেন্ট্রাল লিস্ট রয়েছে, কেন্দ্র সরকার যে লিস্ট তৈরি করেছিল সেই লিস্টে তারা অন্তর্ভুক্ত নয় এবং এদেরকে অসাংবিধানিকভাবে মূলত ওবিসি তালিকা অন্তর্ভুক্ত করা হয়েছে এবং এই সুবিধা নিয়ে মূলত প্রচুর পরিমাণে করাপশান হয়েছে আমাদের পশ্চিমবঙ্গে এবং সেখানে বহু প্রার্থীকে কিন্তু ওবিসি সার্টিফিকেট করিয়ে দেওয়া হচ্ছিল এইরকম বিভিন্ন নথি গ্রহণ করে। তো সেই কারণে সেটিকে সম্পূর্ণ অবৈধ হিসেবে ঘোষণা করেছে। এখন প্রশ্ন হচ্ছে, এই তালিকায় কারা কারা রয়েছেন? আপনারা এখানে একটা লিস্ট দেখতে পাচ্ছেন, যে লিস্টে মূলত নেম অফ the caste লেখা রয়েছে, অর্থাৎ ওবিসি এ বা ওবিসি বি যাই হোক না কেন তাদের একটা সাব কাস্ট আছে, সেই কাস্টগুলো লেখা রয়েছে এবং এদিকে লেখা রয়েছে যে পার্টিকুলার্স অফ কানেক্টেড অর্ডার্স, অর্থাৎ কোন কোন যে অর্ডারগুলো যে অর্ডারগুলো কোন সালে কত সালে পাস হয়েছিল এবং সেই অর্ডার পাস হয়েছিল কোন সালে ওটা লক্ষ্য রাখতে হবে এবং তার পাশে যে সমস্ত সাবকাস্টগুলো রয়েছে তাদের কিন্তু বৈধ হিসেবে বিবেচনা হবে। আমি এই পিডিএফটা অবশ্যই ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, আপনারা এখান থেকে দেখতে পাবেন।
তো আপনারা দেখুন যে এই এই যে এখানে লেখা রয়েছে মূলত যেখানটায় অর্ডার যে পাস হয়েছিল কত সালে, সেইটা একটু ভালো করে লক্ষ্য রাখবেন, ঠিক কত সালে পাস হয়েছিল। দেখবেন যে এগুলো পাস হয়েছিল, এটা উনিশশো ছিয়ানব্বই সালে পাস হয়েছে এখানে, যেখানে মূলত কাপালি বা বৈশ্য কাপালি, কুর্মি এরকম নামগুলো রয়েছে। আবার এদিকে দেখুন উনিশশো চুরানব্বই সালে পাস হয়েছিল, উনিশশো পঁচানব্বই, উনিশশো ছিয়ানব্বই, উনিশশো পঁচানব্বই। মূলত আপনারা এই লিস্টটা দেখবেন একদম শেষের দিকে দু হাজার এগারো সাল থেকে কাদেরকে মূলত অন্তর্ভুক্ত করা হয়েছে। এটাই কিন্তু সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট যে দু হাজার এগারো সাল থেকে মূলত কাদেরকে এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। এখানে আপনারা দেখবেন যে এইখানে দু হাজার তেরো সালে এখানে যাদেরকে মূলত অন্তর্ভুক্ত করা হয়েছে, যেমন এই যেখানে দেখবেন ভাঙ্গি, তারপরে ধাত্রী, তারপরে ঘাড়ামি, বেশিরভাগ মুসলিম সম্প্রদায় দেখবেন আপনারা O B C A, O B C B category করা হয়েছিল, ভাগ করা হয়েছিল রাজ্য সরকারের দ্বারা। তো সেই বেশিরভাগ মুসলিম সম্প্রদায় থাকবে এবং কিছু হিন্দু সম্প্রদায়ও থাকবেন। দেখবেন এই এখানে মাঝি রয়েছে, মূলত দু হাজার এই যে দু হাজার তেরো সাল, দু হাজার বারো সালে এটা পাস হয়, দু হাজার চোদ্দো সালে এখানে একটা পাস হয়েছে, পনেরো, দু হাজার পনেরো। এই দেখবেন মোটামুটি দু হাজার বাইশ সাল পর্যন্ত যাদেরকে যাদেরকে এখানে গ্রহণ করা হয়েছে এই যে ওবিসি সম্প্রদায় হিসেবে, তাদেরই কিন্তু মূলত এখানে বলা যেতে পারে যে তাদের সার্টিফিকেটটাকে অবৈধ বলে ঘোষণা করা হয়েছে। এবার আমি আপনাদেরকে একটু সেন্ট্রাল লিস্ট দেখাচ্ছি, যেখানে সেন্ট্রাল লিস্টে কাদের কাদের মূলত ওবিসি সম্প্রদায় হিসেবে অন্তর্ভুক্ত হিসেবে মান্য দেওয়া হচ্ছে, তারাই কিন্তু যোগ্য ওবিসি সম্প্রদায়ভুক্ত তালিকার মধ্যে রয়েছেন এবং তাদের সার্টিফিকেট কিন্তু বৈধ থাকবে। দু হাজার দশ সালের পরেও যদি তারা সার্টিফিকেট বানিয়ে থাকেন আমাদের ওয়েস্ট বেঙ্গলে, তাদের সার্টিফিকেট কিন্তু বৈধ, এটা কিন্তু মনে রাখবেন। এইখানে আপনারা দেখুন, এইখানে একদম স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে central list of O B C for the state of West Bengal, এখানে যে সম্প্রদায়গুলো রয়েছে দেখবেন এখানে রেজুলেশন নম্বর এবং ডেট। আপনাদের সার্টিফিকেটটা যদি আপনারা ওয়াচ করেন সেখানে দেখবেন যে সার্টিফিকেটও ঠিক এই জিনিসটা রয়েছে যে রেজুলেশন ডেটটা কবে, অর্থাৎ কবে আইনটি পাস করা হয়েছিল। এখানে দেখবেন এখানে যে সমস্ত সম্প্রদায়ভুক্তরা রয়েছেন মূলত যেমন বৈশ্য, কাপালি, তারপরে বারুজীবী, গো গোয়ালা, গোপ, এরকম বিভিন্ন সম্প্রদায় দেখবেন, তেলি, এইখানে এগুলো সবই সেন্ট্রাল লিস্টেড এবং এখানে দেখবেন সব নামগুলো দেওয়া রয়েছে একদম চুরানব্বই, চুরানব্বই, ছিয়ানব্বই, ছিয়ানব্বই, দু হাজার এক, দু হাজার উনিশশো নিরানব্বই, ইভেন দু হাজার এগারো সালেও কিছু সম্প্রদায়কে নেওয়া হয়েছে, সেটা অবশ্যই সেন্ট্রাল লিস্টে রয়েছে। মনে রাখবেন দু হাজার এগারো সালেও অন্তর্ভুক্ত হয়েছে আমাদের পশ্চিমবঙ্গে যারা দু হাজার এগারো সালে এই সম্প্রদায় যদি কোনো লোক থাকে যারা সেন্ট্রাল লিস্টে আছেন, আমি আরও বলছি যে দু হাজার দশ সালের পরে যদি কোনো ওবিসি সম্প্রদায় পশ্চিমবঙ্গে সুবিধা পেয়ে থাকেন এবং তারা যদি সেন্ট্রাল লিস্টে থাকেন, এইখানটা থেকে আপনারা যদি দেখেন দু হাজার এগারো থেকে এই সম্প্রদায়ের যে যারা রয়েছেন দেওয়ান, পাতিদার, বনসি বার্মান, এইসব সম্প্রদায় যারা রয়েছেন তারা কিন্তু পশ্চিমবঙ্গে থাকলেও দু হাজার এগারো সালের পরে সার্টিফিকেট আমার অন্তর্ভুক্ত হলেও এবং সার্টিফিকেট পেলেও তারা কিন্তু বৈধ থাকবেন। এবং আমি আপনাদের একটা সার্টিফিকেট দেখাবো, সার্টিফিকেটের রেফারেন্স দেখাবো। এই সার্টিফিকেটের রেফারেন্সটা আপনারা দেখে বুঝতে পারবেন যে আপনারা ঠিক কী দেখবেন, আপনার সার্টিফিকেটে এই জিনিসটা রয়েছে কিনা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনারা বৈধ কি অবৈধ। আপনারা এখানে একদম দেখবেন যে এখানে একজনের সার্টিফিকেট, এটা Government of West Bengal issue করেছে এবং সার্টিফিকেটটা ইস্যু হয়েছে দু হাজার এগারো সালে, অর্থাৎ আঠাশ ছয় দু হাজার এগারো, ওখানে ডেট লেখা আছে দেখুন। কিন্তু আপনারা একটু জিনিস ফলো করবেন, এই যে এইখানটায় যেখানে দেখবেন নোটিফিক রেজুলেশন নম্বর দেওয়া আছে, যেখানে বলা আছে যে by the Government of India for the State of West Bengal under resolution number. এই যে রেজুলেশন নম্বরটা এখানে লিখে রয়েছেন দেখবেন এখানে ডেট, রেজুলেশন ডেটটা ছয় বারো উনিশশো ছিয়ানব্বই। এই রেজুলেশন ডেটটা আপনারা দেখে নেবেন যে এই ডেটে আপনাদের সার্টিফিকেটটা ওই ডেটে উল্লেখ রয়েছে কি না। যদি উল্লেখ থাকে তাহলে এটা বৈধ, কোনো প্রকার প্রবলেম নেই। তাছাড়া আপনারা লিস্টটাও তো আপনাদেরকে দেওয়া হয়েছে, লিস্টটাও আপনারা দেখবেন কোনো প্রবলেম নেই। তো ইস্যু ডেট কবে সেটা বড় ফ্যাক্টর নয়, বড় ফ্যাক্টর হচ্ছে আপনারা যে সার্টিফিকেট সেটা কত সালে পাস করা হয়েছিল, কত সালে আপনাদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছিল ওবিসি হিসেবে, সেটাই মেন ফ্যাক্ট। ধন্যবাদ, অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।